সান বাংলাতে নতুন ধারাবাহিক চলে এসেছে, নামটি হলো ভিডিও বৌমা। ভিডিও বৌমা দেখেননি এমন কোনো মানুষ পাওয়া যাবে না। ভিডিও বৌমার কাহিনীতে আসি এবার। গল্পের নায়ক আকাশ এবং মাটি নায়িকার জীবন কাহিনী এখানে বর্ণনা করা হয়েছে। নায়ক সম্পূর্ণ আলাদা নায়িকার থেকে, তাদের জীবনযাত্রা আলাদা হওয়ার পরেও তারা এক হয়ে যাবে শেষ পথে, এটি গল্পের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। এবং মেইন যেটা গল্পের মধ্যে আমরা দেখতে পাবো যে দুজনেই ভিডিও বৌমা দেখার আগ্রহ ছিল অনেকেরই। অনেকে কমেন্ট করছে যে ভিডিও বৌমা নিয়ে কিছু কথা বলেন। ভিডিও বৌমা হচ্ছে নতুন একটা ধারাবাহিকের মধ্যে পড়ে। ভিডিও বৌমা আপনারা সবাই পছন্দ করেন। আকাশ আর মাটির বিয়েটা হয়েছিল ছলনা করে। ছলনা করে বিয়েটা যে সত্যিই আসল হয়ে যাবে সেটা তো আগে জানা ছিল না। বিয়ে করার পরে বিভিন্ন অত্যাচার এবং বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে মাটি আর আকাশ। বাসার মানুষরাই যে এত বড় ক্ষতি করতে চাচ্ছে মাটি এবং আকাশে, সেটা আমরা এই গল্প না দেখলে বুঝতে পারতাম না। এর পরবর্তীতে কি হবে দেখতে চোখ রাখুন।